চুরি করবে?
না।
চুরি করবে না। বাউসার দশ টাকার বাউসার দশ হাজার টাকা লিখবে না, ঠিক না?
ঠিক।
সকল ক্ষেত্রে নামাজি লোকেরা যদি পরহেজগার লোক যদি আপনার দায়িত্ব পান, কমপক্ষে লুটপাট হবে না। বালিশ কাণ্ড, তিন টাকার বালিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভাউচার হবে না, ঠিক না বেটি?
ঠিক।
এরকম বালিশ কাণ্ড লাখ লাখ কোটি কোটি টাকা হাতজাবি যা দেশে ঘটলো, সবগুলো হলো নেতৃত্বের কারণে, অসৎ নেতৃত্বের কারণে। সমাজের অসৎ নেতৃত্ব দূর করতে হলে, জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকে সৎ নেতৃত্ব উপহার দেওয়া লাগবে। আল্লাহ যেন কবুল করে বলি আমিন।
আমিন।
আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক সমাজ কায়েম করা লাগবে। ও ভাই, যাকাত কি এখন সমাজে আছে?
না।
আমরা কি যাকাত দেই?
না।
কই যাকাত দিই আমরা? না, আমরা যাকাত ওইভাবে আমরা দেই না। প্রিয় ভাইরা আমার, যাকাত ভিত্তিক সমাজ কায়েম করা লাগবে যদি ইমানদার ব্যক্তিকে আপনি ইয়া করেন। তারপরে হলো আল আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। এটা রাষ্ট্রের কাজ, নেতৃত্বের ব্যক্তিদের কাজ। এই কাজগুলো কি এখন হচ্ছে? আচ্ছা, এক কথায় উত্তর দেন তো, এই সমাজে এখন যত অঘটন ঘটতেছে, কারা করতেছে? নেতারা নাকি সাধারণ লোকেরা?
নেতারা।
আমি কিন্তু কই নাই, আপনারা কিন্তু কইছেন। কারা করতেছে?
নেতারা।
নেতা এবং পাতি নেতা, ঠিক না? নেতা এবং পাতি নেতা।
পাতি না।
নেতার থেকে পাতি নেতার পাওয়ার অনেক বেশি, নেতার দারোয়ানের পাওয়ার অনেক বেশি। পায়ে উঠতে হয় সাবধান, স্যার এখন বিশ্রামে আছে। আরে ভাই, স্যার তো আমার বন্ধু বান্ধব, স্যার এখন বিশ্রামে আছেন, এখন ঢোকা যাবে না। বাপ রে বাপ, কি পাওয়ার পাতি নেতা, ঠিকই না? সাবধান হয়ে যান, এত নেতৃত্বের কোনো প্রয়োজন নাই। সাবধান হয়ে যান, আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, জাহান্নামকে ভয় করে। আপনাকে দেখলেই মানুষ ভয় পায়। এমন মানুষ দুনিয়াতে থাকা ভালো?
না।
ভালো মানুষকে মানুষ ভয় পাবে কেন?
না।
মানুষকে মানুষ ভয় পাবে কেন? মানুষকে মানুষ ভয় পাওয়ার কথা ছিল না। ভয় কেন পায়? আপনি সন্ত্রাসী, আপনি হত্যাকারী, আপনি রাহাজানি, আপনি জালেম, এই জন্য আপনাকে মানুষ ভয় পায়, ঠিক না? আপনাকে সালাম দেয়, ভাই কেমন আছেন? খুব ভালো আছি। খালি আপনার আপনি পার হওয়ার পরে আল্লাহ গজব করুক তোর উপরে, আল্লাহ গজব করুক তোর মায়ের উপরে, আল্লাহ গজব করুক তোর বাপের উপরে, ঠিক না?
ঠিক। ঠিক।
সামনে আসেন, ভাই কেমন আছে? আহ, আপনার জন্য আমার জীবন যায়, আপনাকে না দেখলে আমার ঘুম হারাম। স্বপ্নে আপনাকে দেখি, আমি স্বপ্নে দেখি ঠিকই, ভয় ভয়ে দেখি, ঠিক কি না? কখন জানি আপনি আমার কি সর্বনাশটা করে ফেলান, ঠিক না? আমার সমাজের নেতৃত্বের অবস্থা হলো এখন এরকম। সুতরাং এরকম নেতৃত্ব যতদিন পর্যন্ত থাকবে, এই সমাজে আযাব গজব কিয়ামত পর্যন্ত শেষ হবে না, এগুলো একটার পর একটা নাজিল হতেই থাকবে, ঠিক না ঠিক?
ঠিক।
ভাইরা আমার, সুতরাং জাহান্নামকে ভয় করুন। জাহান্নামের আপনাকে যে খাবার দেওয়া হবে, হায় হায় সময় তো শেষ হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করে আলোচনা শেষ করছি। আপনাকে যে খাবারটা দেওয়া হবে, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, তাদেরকে উত্তপ্ত প্রস্রবণ পানি পান করানো হবে। এত বিষাক্ত পানি, কাঁটাযুক্ত খাবার, বিষাক্ত পানি দেওয়া হবে, কাঁটাযুক্ত খাবার তাদেরকে দেওয়া হবে। যে খাবার ছাড়া, কাঁটাযুক্ত খাবার ছাড়া অন্য কোনো খাবার তারা সেখানে পাবে না। এই খাবার খাওয়ার পরে তাদের শরীর পুষ্ট হবে না এবং তাদের ক্ষুধা নিবারিত হবে না, ক্ষুধাও যাবে না, ক্ষুধা নিবারিত হবে না, শরীরও পুষ্ট হবে না। ফালাইসা লাহুম লাহুল ইয়াউমা হাহুনা হামীমুন ওয়ালা তাআম ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। সুতরাং সেদিন তাদেরকে কোনো শরীর পান থাকবে না, ক্ষত নিঃসৃত স্রাব ব্যতীত, যা অপরাধীরা ব্যতীত কেউ ভক্ষণ করবে না। শরীরে মাঝে মাঝে ফুরা হয় না, ফুরা ফুরা পাকে না, এই পাকে কি বের হয়? পুঁজ বের হয়। এই আল্লাহ পাক বলছেন গিসলিন, পুঁজ তাদেরকে খাদ্য হিসেবে দেওয়া হবে। আল্লাহ জাহান্নামীদেরকে শরীরের পুঁজ দেওয়া হবে, খাদ্য হিসেবে পুঁজ দেওয়া হবে। এত নিঃসৃত নিকৃষ্ট দুর্গন্ধওয়ালা পুঁজ তাদের খাবার দেওয়া হবে, তারা খেতে চাইবে না, কিন্তু আল্লাহ বাধ্য করবেন খাওয়ার জন্য। বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এই মাউন হামিম পাঁচ প্রকারের পানি দেওয়া হবে, কথা বলে শেষ করছি। পাঁচ প্রকারের পানি দেওয়া হবে জাহান্নামীদের। এক প্রকারের পানি হলো মাউন হামিম, প্রচন্ড গরম পানি। দুই নাম্বার মাউন সদীদ, ক্ষতস্থান থেকে নির্গত পুঁজ এবং রক্ত। মাউন কাল মুহলি, তৈলাক্ত গরম পানি দেওয়া হবে। কাসাক, দুর্গন্ধময় কালো দুর্গন্ধময় পানি দেওয়া হবে। তিবআতুল খাবার, জাহান্নামীদের খাবার খাবার হিসেবে দেওয়া হবে। বলি নাও ও ভাই, তাহলে এরকম জাহান্নামকে আমরা যেতে চাই?
না।
যে কাজগুলো আল্লাহ নিষেধ করেছেন, প্রত্যেকটি কাজ থেকে আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আমিন।
বলে আমি আজকে মরে গেলে রে ভাই, কালকে কেউ স্মরণ করবে না।
আমিন।
আমরা দেখছি না।